সম্মানিত দর্শক শ্রোতা, Travel and Journey YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদেরকে সুন্দর কিছু পরিবেশ দেখাবো, সুন্দর একটি ভিডিও দেখাবো। আমি ট্রাভেল করি, আজকে অনেক বছর যাবৎ ট্রাভেল করি। যখন এই মোবাইলে ক্যামেরা ছিল না তখন থেকেই আমি ট্রাভেল করি, অনেক আগে থেকে। তো আমি দেশ, বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় আমি ট্রাভেল করে বেড়াই এবং তো ইদানিং চিন্তা করলাম যে আমি কিছু ভিডিও তৈরি করে দেই আমার দর্শক শ্রোতাদের কাছে। আমি যেখানে যেখানে ট্রাভেল করি আমার কাছে খুবই ভালো লাগে। তো সাথে সাথে যদি এইগুলো আমি ভিডিও করে দিই তাহলে আমার দর্শকরাও দেখতে পেল, তাদেরকেও ভালো লাগবে। তাই আজকে আমি এখন আছি কর্ণাটক রাজ্যে, ভারতের কর্ণাটক রাজ্যের ব্যাঙ্গালোরে। আমি ভারতের কর্ণাটক থেকে আমি চেন্নাইতে যাচ্ছি, অর্থাৎ তামিলনাড়ু প্রদেশে যাচ্ছি আমি একটি লাক্সারিয়াস বাসে। তার আগে আমি বাংলাদেশে বেনাপোল পর্যন্ত এসেছি গাড়িতে, তারপরে বর্ডার পার হয়ে আমি ওখান থেকে সিএনজিতে আসছি বনগাঁও ট্রেন স্টেশনে। ওখান থেকে আমি ট্রেনে এসেছি ওদের বিমানবন্দরে। তো বিমানবন্দরে এসে ওখান থেকে বিমানে আমি এসেছি কর্ণাটকে ব্যাঙ্গালোরে। তো আমি যখন বিমানে এসেছি, বিমানে তো আসলে সন্ধ্যার পরে তেমন কিছুই দেখা যায়নি, একদম আকাশে কিচ্ছু দেখা যায়নি। তো আমি চিন্তা করলাম আমি যেহেতু বিদেশে এসেছি, দেশের বাইরে এসেছি বেড়াতে, তো আমাকে তো কিছু দেখতে হবে। তাই আমি যখন এক চিন্তা করলাম আমি চেন্নাই যাব, চেন্নাই গিয়ে ওখান থেকে আমি আবার ফ্লাই করে অন্য দেশে যাব। তো সেই জন্য আমি চিন্তা করলাম যে আমি চেন্নাই যাই, বাসে চলে যাই, বাসে গেলে আমি অনেক কিছু দেখতে দেখতে যেতে পারবো। তাই আমি একটি খুব লাক্সারিয়াস একটি বাসে টিকিট করলাম, খুবই সুন্দর। এরকমের বাস বাংলাদেশে আছে কিনা আমি জানি না, আমি অনেক বছর যাবৎ চড়ি না বাংলাদেশে, বাংলাদেশের বাহিরে আছি। যে প্রথমে আছে চেয়ার কোচ আর কি, চেয়ার, তারপরে সেই চেয়ারের উপরে আছে একবারে বিছানা, ঢালা বিছানা, সেখানে ম্যাট্রেস, বালিশ থেকে শুরু করে সবকিছুই আছে, একেবারে খুবই সুন্দর। আবার তার ভিতরে ভিতরে চেম্বার করে দেয়া আছে বিভিন্ন রুমের মতো। এই বাসের বাসটা হচ্ছে ডবল ডেকার, দোতলা বাস। তো খুবই ভালো লাগলো আমার কাছে। আমি সেই বাসে দুই সিট নিয়ে একাই শুয়ে শুয়ে আসলাম আর ভিডিও করতে করতে আসলাম।
তো ভিডিওতে যে আমার কাছে যেটা পরিলক্ষিত হলো, যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগলো, সেটা হচ্ছে যে প্রকৃতি, প্রকৃতি সব জায়গায় এক এক জায়গায় এক এক রকম। তো আমার দেশের সাথে আমার পার্শ্ববর্তী দেশের যেরকম সামাজিক কিছুটা মিল আছে, পরিবেশগত মিল আছে, তাই এখানে যে প্রকৃতি, সবুজে ঘেরা প্রকৃতি, বাসের দোতলা থেকে আমি দেখতেছিলাম যে সেই গ্রামগাঁও কিরকম দেখা যায়। যে এখানে একটা জিনিস পরিলক্ষিত হয়, সেটা হচ্ছে যে এখানে রাস্তাঘাটে মানুষ খুব কম, মানুষ খুব একটা দেখা যায় না। কিন্তু আমাদের দেশে তো রাস্তাঘাটে এখানে সেখানে প্রচুর মানুষ থাকে, হাটে বাজারে বন্দরে, কিন্তু এখানে খুব একটা দেখা যায় না। যদিও প্রায় দেড়শো কোটি মানুষ ভারতে, তারপরেও দেশটাও তো অনেক বড়, তাই মানুষ খুব একটা দেখা যায় না। তো এখানে দেখুন আপনারা যে দূরে পাহাড় দেখা যাচ্ছে। এখন আমার কাজী নজরুল ইসলামের একটি গানের কথা মনে পড়ে গেল, আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায় ওই। ঠিক সেরকমেরই মনে হয় যেন আকাশটা ছুঁয়ে ফেলেছে পাহাড়ে, এরকম দেখা যাচ্ছে দূরে। তো এরকম করে যত সামনে যাবেন পাহাড়ের উচ্চতা আরো বেশি বাড়ে, আরো অনেক উচ্চতা বাড়ে পাহাড়ের। খুব ভালো লাগলো, ভালো দেখালো। তো এরকম করতে করতে আমি চলে গেলাম চেন্নাইতে। তো এখানে যে পরিলক্ষ, এখানে যে দেখার বিষয় সেটা হচ্ছে এখানে ফোর লেনের রাস্তা, তার মাঝখান দিয়ে যাচ্ছে গাড়িটা, আর তার পাশের লেনে আছে এখানে উন্নয়নমূলক কাজের জন্য যে রলিগুলো যায়, সেই বারো চাকা, ষোলো চাকা, আঠারো চাকা, বিশ চাকার যে রলিগুলো যায় সেগুলো পাশের লেন দিয়ে যায়। তো বিভিন্ন জায়গায় উন্নয়নের কাজ চলতেছে দেখলাম। আমি যেখানে যাই আমি সব কিছুই খুব খেয়াল করে দেখি, কীরকম কোথায় কি হচ্ছে না না হচ্ছে সব কিছুই দেখি। তো দেখলাম প্রচুর উন্নয়নের কাজ হচ্ছে। আর সাথে সাথে এদের প্রকৃতির যে চিত্র, কি কি গাছ আছে আমাদের দেশের মতো সেরকম গাছ আছে কি না বা অন্য কি কি আছে সেগুলো আমি দেখতে দেখতে যাই। মানে প্রকৃতির খুঁটিনাটি সব কিছুই আমি দেখার চেষ্টা করি।
তো এখন এখানে দেখা যাচ্ছে যে দূরে পাহাড়ের দেখা যাচ্ছে। আমার পাহাড় সবসময়ের জন্যই আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু বাংলাদেশে আমি সমতলে জন্ম আমার, তাই পাহাড় খুব একটা দেখা হয়নি। যখন আমি জীবনে প্রথম পাহাড় দেখলাম, আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম যে আমার কাছে এত ভালো লেগেছিল যে পাহাড়। কারণ এই পৃথিবীর যে সৌন্দর্য বৃদ্ধি করে যেগুলো, পাহাড়, নদী, সাগর, চাঁদ, নারী, ফুল, প্রজাপতি, এরাই পৃথিবীর সৌন্দর্য বৃদ্ধি করে। এদের জন্যই পাগল থাকে সারা পৃথিবী। এরা বিভিন্ন রকমভাবে পৃথিবীর রূপ পরিবর্তন করে দেয়। তো এখানে দেখা যাচ্ছে যে আপনারা দেখুন যে বিল্ডিংগুলো কিন্তু বেশি উঁচু না, দুইতলা তিনতলা এরকম করে বিল্ডিং, খুব বেশি উঁচু না। যদি এখানে মানুষের আধিক্য বেশি থাকতো তাহলে বিল্ডিংগুলো হয়তো আরো উঁচু হতো, বা এখানে যদি অর্থনৈতিক খুব মজবুত থাকতো এই অঞ্চলটা, তাহলে বিল্ডিংগুলো খুব উঁচু হতো, মানুষের আরো বাড়তো, এখানে মানুষ আরো বেশি থাকতো, ভাড়া হতো। তাই এখন এখানে দেখা যাচ্ছে যে প্রায় বন্দর, একটার পর একটা বন্দর দেখা যাচ্ছে, খুব একটা গ্যাপ নাই। আপনারা দেখতে থাকুন। ভারত একটি বিশাল দেশ, বিশাল দেশ, জনসংখ্যাও অনেক বেশি। তাই এই জনসংখ্যার চাহিদা পূরণ করে উন্নয়ন কাজ করা খুব টাফ। তাই হয়তো তারা আশেপাশের দেশগুলো থেকে অর্থনীতি শুষে নেওয়ার একটা পলিসি আছে এই দেশের, সেরকম করেই তারা বেঁচে আছে। তো এখানে আমার মেইন যেটা দেখার বিষয় সেটা হচ্ছে যে প্রকৃতিটা কত সুন্দর দেখাচ্ছে, এবং এই ভ্রমণটা আমি খুব এনজয় করেছি। দেখুন লরিটা কত বড়। তো এই ভ্রমণটা আমি খুব এনজয় করেছি। আমি যেটা আগে বলেছিলাম যে যত সামনে যাবেন তত পাহাড় উচ্চতা, পাহাড়ের উচ্চতা অনেক বেড়ে যায়। আর সামনের ভিডিওগুলোতে আমি আরও দিব। আমি যে বাসে করে যাচ্ছি চেন্নাইতে, এই বাসের ভিডিও আমি দিব। অত্যন্ত সুন্দর লাক্সারিয়াস বাস।
তা আমি সম্মানিত দর্শক শ্রোতা আপনাদেরকে আবারও অনুরোধ জানাবো, ট্রাভেল অ্যান্ড জার্নি আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে আমার ভিডিওগুলো লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আমার যে ট্রাভেল অ্যান্ড জার্নি যে ফেসবুক পেজটা আছে এটাকেও আপনারা সবাই ফলো করবেন এবং লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন, আমার ভিডিওগুলো যাতে আর মানুষ দেখতে পারে সেজন্য শেয়ার করে দিবেন, তাহলে মানুষ দেখতে পারবে। মানুষ সারা মানুষের পক্ষে সবার পক্ষে তো সম্ভব না বিভিন্ন দেশ দেশ ঘুরে পৃথিবীটাকে দেখা। তাই যারা ট্রাভেলার আছে, এই ট্রাভেলিং চ্যানেল আছে যারা, তাদের মাধ্যমেই মানুষ দেখতে পায়, এই আনন্দ উপভোগ করে, তুলে ধরে নিয়ে আসে সেই স্মৃতি বা সেই অঞ্চলের প্রকৃতির অবস্থা বা সব কিছুর অবস্থা তুলে ধরে নিয়ে আসে। তো আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।